প্ল্যান করে যে আসলে জীবনে কোনো কিছুই করা সম্ভব না, এটাই আসলে বাস্তব। তো সেদিন ছিল তার জন্মদিন, মানে আমার ছেলের জন্মদিন। তো আমাদের এবার আসলে ওর জন্মদিন নিয়ে কোনো প্ল্যানই ছিল না। ভেবেছিলাম কিছুই করব না, জাস্ট একটা কেক আনবো ওর খুশির জন্য। তো সে এত পরিমাণে এক্সাইটেড ছিল যে এই যে দেখেন এখানে অন্যদিন কি করে, ও ঘুম থেকে উঠে হয়তোবা খেলতে চলে যায়, মানে খেলনার কাছে যায় ঘুম থেকে উঠে বরাবর। বাট সেদিন সে একটু আদরে আদরে ভাব করতেছিল, মানে ওকে আদর করতে হবে, হ্যাপি বার্থডে বলতে হবে। সে আবার নোটিস করেছে যে ওর বাবা একবার শুধু বলেছে, বাট ওকে জড়িয়ে ধরে যে বলেনি। তো লাঞ্চ টাইমে যখন খেতে আসছিল সে বলতেছিল তুমি তো আমাকে হ্যাপি বার্থডে বলনি। তো যাই হোক, সকালবেলা উঠে তাকে আমি সাবুর পায়েস করে দিয়েছিলাম। আর এখানে ছিল চা, চা ছাড়া তো আমার চলবে না। আর যেহেতু টুকটাক রান্নাবান্নার আয়োজন ছিল, তো আমি আগের দিন এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো কিছু কিছু করে রেখেছিলাম। আর এটা ছিল দুপুরবেলা, কেকও চলে আসছে, তো তাকে দেখিয়ে আমি তার কেক অর্ডার করেছিলাম। চকলেট ফ্লেভারের কেক লাগবে এবার, সে বলেছিল। তো তারপর এখানে আমি আগেই মাছগুলো রেডি করে রেখেছিলাম। তো রেডি বলতে এগুলো আসলে আলাদা করে রেখে দিয়েছিলাম জন্মদিনের জন্য। তারপর এখানে আমি তো পায়েস বসিয়ে দিয়েছি বিকেলের দিকে, এটা তখন সাড়ে তিনটা বাজে। তো ভেবেছিলাম একটু পরেই রান্না করব, যেহেতু রাতে খাওয়া দাওয়া হবে, আর সেরকমভাবে কোনো কিছু না, জাস্ট আমরা নিজেরা নিজেরাই। কিন্তু দেখলাম যে গ্যাসের একটু প্রবলেম আছে, গ্যাস একটু কম, যার কারণে সাড়ে তিনটার দিকে বসিয়ে দিই। এবং তারপর আমার রান্না করতে করতে রাত সাড়ে আটটা বেজে গিয়েছিল। তো অল্প কিছু আয়োজন ছিল, মাছ মাংস এগুলাই জাস্ট। তো সন্ধ্যের সময় এই তো এখানে আমরা রেডি হচ্ছিলাম। তো আমি এই শাড়িটা পরেছি <laughs> বলে সে বলতেছিল যে তুমি এইটা কেন পরছো, এটা তোমাকে ভালো লাগতেছে না মা। <laughs> তো তারপর তো কিছু ছবি ভিডিও নেওয়া হলো। আর এবার আসি যে জন্মদিন সেলিব্রেশন করার, মানে এভাবে করার আসলে কি হলো। তো সেরকমভাবে আমরা কাউকেও বলিনি, জাস্ট ঘরোয়াভাবে করেছিলাম। তো আমার দাদা বৌদি এসেছিলো এবং আমার এক ননাসের ছেলে এসেছিলো, তো এই তিনজনই জাস্ট। তারপরের দিন সে আসলে তার বলতেছিল আগে থেকেই যে আমি আমার বন্ধুদের সাথে কেক কাটবো না, বন্ধুরা আসবে না। তো কেক কাটতে কাটতে তো আমাদের রাত সাড়ে দশটা বেজে গিয়েছিলো এবং আমিও জানি যে কেক কাটতে অনেক রাত হবে, যার কারণে আগের দিন আসলে বাচ্চাদের কাউকেই বলিনি। তো জন্মদিন এভাবে করলাম এই কারণেই যে ও আসলে এত পরিমাণে বলতেছিল, সেই তিন তারিখ থেকে সে মনে রাখতেছিল আজকে কত তারিখ, আজকে কত তারিখ। তো একদিন একদিন যাচ্ছিলো আর একদিন একদিন বলতেছিল আজকে পাঁচ তারিখ, ছ তারিখ। তো এরকম করে বলতেই ছিল। আবার বলতেছিল যে আমার জন্মদিন কি রান্না করবা, কি খাওয়াবা। তো আমি বলতেছিলাম কোনো কিছুই রান্না করব না। বললো কেন, বিরিয়ানি রান্না করতে হবে, না হলে তো সবাই চলে যাবে, বলবে অর্ণবের জন্মদিনে বিরিয়ানি খেতে দেয়নি।
যাই হোক, এভাবে করে আসলে এরকম আসলে করা হলো। তারপরে এখানে তো সে গিফট নিয়েও এক্সাইটেড ছিল যে আমাকে কি গিফট দিবা, আমাকে গিফট দিবা না, সব কিছুই আসলে বলে বলে দিচ্ছিল। আর ও যেহেতু বাচ্চা, তো বড়রাই তো আসলে জন্মদিন নিয়ে কত এক্সাইটেড থাকে, তো সে তো বাচ্চা মাত্র। যাই হোক, এখানে তাকে একটা হেলিকপ্টার এবং আরেকটা গাড়ি দিয়েছে তার মামা, আর গল্পের বই আমি আনিয়েছিলাম। তো তারপরে এটা ছিল পরের দিন। সে যেহেতু চাচ্ছিল যে আমার বন্ধুদেরকে বলবা না, তো যার কারণে আসলে ওদেরকে ডেকে একটু কেক কাটিয়েছি। আবার বলতেছিল যে আমাকে ঘুরতে নিয়ে যাবে না, মানে এত পরিমাণে বলতেছিল। তো সেদিন তো সারাদিন বলতেছিল, সারাদিন বলতে মানে অন্য মানে আগের বছর যেরকম হয়েছিল যে দুপুরের দিকে আমি একটু সাজিয়েছিলাম, তো তার একটা জন্মদিন জন্মদিন ফিলিংস হচ্ছিল। তো সেদিন যেহেতু সাজাইনি, বলতেছিল যে সাজাচ্ছ না কেন, ঘর সাজাবা না, বেলুন আনবা না। তো তারপর বলতেছিল আবার রাত কখন হবে, মানে রাতে যে কেক কাটবে এই জন্য বলতেছিল রাত কখন হবে। সারাদিন সে আমার সাথে কন্টিনিউ কথা বলেছে। তো যাই হোক, পরের দিন যেহেতু শুক্রবার ছিল, তাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম এই আমাদের বাসার কাছেই। তো এখানে গিয়েও সে অনেক আনন্দ করেছে। তাকে তার পছন্দ মতো আসলে দুদিন চলতে দিয়েছি, যেহেতু জন্মদিন বলে কথা। আর মামনি তো ঘর থেকে বের হওয়ার পর গাড়িতে ওঠার পর ঘুম দিয়েছিল একটা, সেখানে গিয়ে কিছু সময় আমরা ঘোরার পর সজাগ হয়েছে। আর এই তো আমার দাদা আর বৌদি, তো তারা <laughs> ছবি তুলতেছিল। আমি জাস্ট এমনিতেই একটু বলতেছিলাম যে আগেকার দিনের শাবানা জসিম, শাবানা আলমগীর এরকম একটা গান লাগিয়ে দেবো আর কি। যাই হোক, এই তো বাবু আর মামনিকে একটু ঘাসে বসিয়ে দিয়েছিলাম। আর সে তো আসলে ঘাসে বসার, ঘাসে না মানে আমার কাপড়ের উপরে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু সে আসলে পা একটু ই করতেছিল যে ঘাসগুলো একটু লাগতেছিল পায়ের মাঝে, প্রথমবার বুঝতে পারতেছিল না। আর তার এটা কিন্তু প্রথমবার ঘুরতে যাওয়া, সে আসলে কোথায় গিয়েছে বুঝতে পারতেছিল না, চারপাশে মানুষ সব কিছু দেখতেছিল। দেখতে দেখতে কেমন বড় হয়ে যাচ্ছে আমি আসলে ভাবতেছি, বাচ্চাগুলো আসলে কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এখানে আমরা মোটামুটি যেহেতু ছোট্ট একটা পার্ক, তো একদম ছোট বলবো না, মোটামুটি ভালোই জায়গা আছে। তো ঘোরাঘুরি করে আর আমরা বেশি সময় ছিলাম না, বেশি সময় ছিলাম না এই কারণে, কারণ আমাদের যেতে যেতেই তো আসলে দেরি হয়ে গিয়েছিল। তো সাড়ে তিনটার দিকে আমরা বাসা থেকে বের হই, আর এখন যেহেতু দিন ছোট। তারপরে এই তো এখানে মামা আর ভাগ্নি। তারপর সন্ধ্যা হয়ে গেল এখন। তো এখন আমরা আসলে বাসার দিকে রওনা হব। আর তো বাবু আর মামনি মোটামুটি ভালো এনজয় করেছে। এই ছিল আমার আজকের ব্লগ, শেষ।